প্রতি বছর বর্ষাকালেই ফারাক্কা বাঁধ একটি মূল আলোচিত বিষয় হয়ে দাঁড়ায়। 1950 ও 1960-এর দশকে কলকাতা বন্দরের কাছে হুগলি নদীতে পলি জমা একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই পলি ধুয়ে পরিষ্কার করার জন্য ফারাক্কা বাঁধ তৈরি করা হয়। শুকনা মৌসুমে জানুয়ারি থেকে জুন ফারাক্কা বাঁধ গঙ্গার 40,000 ঘনফুট জল হুগলি নদীর অভিমুখে চালিত করে। হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি বাঁধটি তৈরি করে। বাঁধটিতে মোট 109টি গেট রয়েছে। ফারাক্কা সুপার তাপবিদ্যুৎ কেন্দ্রের জল এই বাঁধ থেকেই সরবরাহ করা হয়। এই বাঁধের উপর দিয়ে গিয়েছে 34 নং জাতীয় সড়ক ও রেলপথ, যা কেবল উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গকেই নয়, ভারতের উত্তর পূর্ব অংশকে বাকি ভারতের সঙ্গে জুড়ে রাখতে বড় ভূমিকা পালন করে। এই বাঁধের মুখ্য উদ্দেশ্য ছিল জলের অভাবে হারিয়ে যেতে বসা
গঙ্গার শাখা নদী ভাগীরথীকে পুনরায় গঙ্গার জলে পুষ্ট করে দিন দিন নব্যতা হারিয়ে যাওয়া কলকাতা বন্দরকে পূর্বারূপে কার্যক্রম করে তোলা। বর্তমানে পশ্চিমবঙ্গের দক্ষিণে অবস্থিত হলদিয়া বন্দর থেকে উত্তরপ্রদেশের বেনারস অবধি অংশকে ভারতীয় জাতীয় জলপথ একের স্বীকৃতি দিয়েছেন। ফারাক্কা বাঁধ ভারত তৈরি করে কলকাতা বন্দরকে পলিজমা থেকে রক্ষা করার জন্য।
তৎকালীন বিভিন্ন সমীক্ষায় বিশেষজ্ঞরা অভিমত প্রকাশ করেন যে গঙ্গা পদ্মার মতো বিশাল নদীর গতি বাঁধ দিয়ে বিঘ্নিত করলে নদীর উজান এবং ভাটি উভয় অঞ্চলে প্রাকৃতিক ভারসাম্য মারাত্মকভাবে নষ্ট হতে পারে। এ ধরনের নেতিবাচক অভিমত সত্ত্বেও ভারত সরকার ফারাক্কায় গঙ্গার উপর বাঁধ নির্মাণ ও হুগলি ভাগীরথীকে সংযোগ দেওয়ার জন্য ফিডার খাল খননের পরিকল্পনাও কাজ শুরু করে। পরবর্তীতে যা মূলত Bangladesh ও ভারতের পশ্চিমবঙ্গ, বিহার রাজ্যে ব্যাপক পরিবেশ বিপর্যয় ডেকে আনে। এটি প্রায় 18 কিলোমিটার লম্বা এবং মনোহরপুরে অবস্থিত। ফারাক্কা বাঁধে Bangladesh এর ক্ষতি। শুষ্ক মৌসুমে গঙ্গার পানি অপসারণের ফলে Bangladesh এর দক্ষিণ পশ্চিমাঞ্চলের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ে। এতে Bangladesh কে কৃষি, মৎস্য, বনজ শিল্প, নৌ পরিবহন, পানি সরবরাহ ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক লোকসানের সম্মুখীন হতে হয়। প্রত্যক্ষভাবে Bangladesh এর প্রায় 300 কোটি মার্কিন ডলার ক্ষতি হয়। যদি পরোক্ষ হিসাব করা হয় তাহলে ক্ষতির পরিমাণ অনেক বেশি হবে। প্রফেসর এম.আই. চৌধুরী এবং সৈয়দ সফিউল্লাহ জাতিসংঘ পরিবেশ অধিদপ্তর ও হামবুর্গ বিশ্ববিদ্যালয়ের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত গ্লোবাল কার্বন প্রবাহ গবেষণা প্রকল্পে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসে। 8 বছরের সমীক্ষার ফলাফল সংক্ষেপে নিম্নরূপ। 1, পদ্মা নদী দিয়ে পলি প্রবাহ প্রায় 20% কমে গেছে 1960 সালের তুলনায়। 2, কার্বন প্রবাহ কমেছে 30%। 3, পলি প্রবাহ কমে যাওয়ার কারণে জমির উর্বরতা শক্তি কমে যাচ্ছে। 4, মিনারেল ও নিউট্রিয়েন্ট কমে যাওয়ার ফলে নদী ও জলাভূমিতে ফাইটোপ্লাঙ্কটন উৎপাদন কমেছে 30%। ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে খাদ্য চক্রের প্রথম ধাপ। এ থেকে ক্রমান্বয়ে মাছ ও অন্যান্য জলজ জীবের উৎপাদন ঘটে। পদ্মা, ব্রহ্মপুত্র।
সঙ্গমস্থল আরিচা ঘাটে সমীক্ষা থেকে যে ফিশ ক্যালেন্ডার তৈরি করা হয়েছে, তাতে দেখা যায় 35 বছর আগের তুলনায় বর্তমান মৎস্য উৎপাদন মাত্র 25%। ইলিশ মাছ এখানে পাওয়া যায় না বললেই চলে। ইলিশ মাছ স্যাট গোত্রীয় মাছ। 0 থেকে 420 বিষ্ণুরেখা যেখানেই সমুদ্র সংলগ্ন নদী রয়েছে সেখানে এই মাছ পাওয়া যায়। বৎসরে একটা নির্দিষ্ট সময়ে এই মাছ নোনা পানি থেকে মিঠা পানিতে আসে ডিম পাড়ার জন্য। উজানে এদের আগমন বাঁধ কিংবা ওই ধরনের বাধার পরিপ্রেক্ষিতে অত্যন্ত সংবেদনশীল। ফারাক্কার আগে এক সময় রাজশাহী পদ্মা অবধি ইলিশ মাছ পাওয়া যেত, এখন আরিচাতেই এই মাছ পাওয়া যায় না। ফারাক্কা বিদ্যমান থাকলে আশঙ্কা করা হয় পদ্মা এবং তার কমান্ড অঞ্চলে ইলিশ মাছ আদৌ পাওয়া যাবে না। 5, জলবায়ুর পরিবর্তনজনিত কারণে সমুদ্রের পৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি Bangladesh এর বিরুদ্ধে দুধারী তলোয়ারের মতো কাজ করছে। একদিকে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূল অঞ্চল তলিয়ে যাওয়া, আর তার সাথে যোগ হয়েছে Bangladesh এর সমতল ভূমির ক্রমান্বয়ে দেবে যাওয়া, যাকে বলা হয় সাবসিডেন্স। এর হার বছরে 5 মিলিমিটার। নদীর প্লাবনের কারণে সঞ্চিত পলি সাবসিডেন্সের নেতিবাচক প্রভাবকে এতকাল পুষিয়ে নিয়ে আসছিল। ফারাক্কার কারণে এমনটি আর হতে পারছে না। 6, টোকিও বিশ্ববিদ্যালয়ের প্রফেসর টোশিও ইসুজুকা ও আমাদের যৌথ গবেষণায় স্ট্রনসিয়াম আইসোটোপ সমীক্ষার মাধ্যমে দেখা গেছে যে পুরো বঙ্গোপসাগর জুড়ে সময় অনুচক্রে তীব্র ফাইটোপ্লাঙ্কটন বিকাশ ঘটে, আর এর অনুঘটক হচ্ছে নদীবাহিত নিউট্রিয়েন্ট বা পুষ্টি উপাদান ও মিনারেল। ফারাক্কা বাঁধের কারণে প্রক্রিয়াটি বিঘ্নিত হচ্ছে, ফলে সমগ্র বঙ্গোপসাগর জুড়ে মৎস্য উৎপাদন আশঙ্কাজনকভাবে কমে যেতে পারে। বঙ্গোপসাগরের মাছের উপর ভারতের বিপুল জনগোষ্ঠীও নির্ভরশীল। একই সাথে কার্বন প্রতিস্থাপনের মাধ্যমে গ্রিন হাউস প্রতিক্রিয়ার উপশম কম হবে। 7, প্রফেসর ক্র্যাট কানাডার সাথে যৌথ গবেষণায় দেখা যায় যে ফারাক্কার কারণে নদীবাহিত পলির গ্রেন সাইজ স্পেকট্রাম প্যাটার্ন অর্থাৎ পলিকণার সাইজ এর তাৎপর্যপূর্ণ পরিবর্তন ঘটছে। এই পরিবর্তন Bangladesh এর মাটির ভৌত কাঠামোর উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে।
আজকের ভিডিওতে ফারাক্কার জন্য Bangladesh এর বেশ কিছু ক্ষতির কথা তুলে ধরা হলো। ভিডিওটি আপনাদের জন্য অবশ্যই তথ্যবহুল হবে। ধন্যবাদ।